সন্ন্যাসে কিভাবে গেছিল এবং সন্ন্যাস নেওয়ার পরে কি কি ঘটনাগুলো ঘটেছিল সেগুলো আমি আপনাদেরকে একটু সামান্য ধরে তুলে আজকে জানিয়ে দিয়ে যাব। তো কি বলছে শুনুন, নিমাই যখন নদিয়া ছেড়ে চলে গেল কাটুয়া কেশব ভারতীর কাছে সন্ন্যাস ধর্ম নেব বলে, তখন কেশব ভারতী বলল নিমাইকে, ওরে নিমাই, সন্ন্যাস কথাটার মানে জানিস? বলছে না। সন্ন্যাস কথাটার মানে হলো স মানে ইন্দ্রিয় আর নাশ মানে ত্যাগ করা। সংসারে থেকে বাবা সন্ন্যাস ধর্ম গ্রহণ করা যায় যদি নিজের ইন্দ্রিয়গুলোকে একটু দমন করা যায়। তুই তোর বাড়িতে সবাইকে বলে এসছিস নিমাই? হ্যাঁ বলে এসেছি। আচ্ছা, পঞ্চাশ বছর না হলে তো সন্ন্যাস ধর্ম গ্রহণ করা যায় না। গুরুদেব, আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, পঞ্চাশ বছরের আগে যদি কেউ মারা যায় তার কি সন্ন্যাস ধর্ম গ্রহণ করা যায় না? আহ নিমাই, তুই এক এক সময় এক একটা অবান্তর কথা বলিস। আয় বস আমার কাছে, আজ তোকে আমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করাবো। আর সেই না নিমাই কাছে এসে বসেছে, কেশব ভারতী গুরুদেব কানে কানে মন্ত্র দিতে গেল, মন্ত্র ভুলে গেল। কেন ভুলে গেল? যে হলো এই হরিনামের সৃষ্টিকর্তা, তাকে কি মন্ত্র দেওয়াটা তো মুখের কথা? এই কলিযুগের তো ভগবান নিমাই, সত্যযুগে নারায়ণ, ত্রেতাতে শ্রীরামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, আর এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু। তাহলে গুরুদেব আপনাকে একটু মনে করিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে একটু মনে করিয়ে দে। আর যেই না মনে করিয়ে দিয়েছে, বলছে তুই তো নিমাই নোস, তুই তো ভগবান। সেটা মনে মনে বলছে কেশব ভারতী, তুই তো নিমাই নোস, তুই তো ভগবান। আজ থেকে তোর নাম নিমাই নয়, আজ থেকে তোর নাম হলো শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আজ থেকে তোর নাম হলো শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শ্রী কথাটার মানে মা, শ্রী কথাটার মানে হলো সুন্দর, আর কৃষ্ণ কথাটার মানে হলো আকর্ষণ, আর চৈতন্য মহাপ্রভু কথাটার মানে হলো এই কলির জীবে যে হরিনামের চেতনা জাগিয়ে দিয়েছে তাকেই বলে চৈতন্য মহাপ্রভু।
নিমাই এদিকে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নাচতে নাচতে রাস্তাতে গাইতে গাইতে চলে যাচ্ছে, আর ওর মা শচীমাতা নদিয়া থেকে নবদ্বীপ থেকে কেঁদে ভেসে আকুল হয়ে যাচ্ছে। ওরে নিমাই, ওরে নিমাই, তুই ফিরে আয় বাবা, আমরা থাকতে পারছি না, আমরা একদম থাকতে পারছি না। এই দেখ, এই দেখ তোর এই বিষ্ণুপ্রিয়া, অত সুন্দর মিষ্টি মুখটা। ফিরে আয় বাবা, ফিরে আয়, তুই ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। ওরে নিমাই, ওরে নিমাই।
বাহ।
এই।